আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইউসুফ সোহরাব এবং
আমি যারা আছি আপনাদের সাথে।
ঢাকা বিভাগের kishoreganj জেলার মিঠামইন উপজেলাতে আমরা আজকে আপনাদেরকে নিয়ে যাব। চলুন জেনে নেই মিঠামইন উপজেলা সম্পর্কে কিছু তথ্য। মিঠামইন উপজেলার আয়তন 222.92 বর্গ কিলোমিটার। 2011 সালের আদমশুমারি অনুযায়ী জনসংখ্যা 1,22,026 জন। জনসংখ্যার ঘনত্ব 550 বর্গ কিলোমিটার। মিঠামইন উপজেলার সাক্ষরতার হার 34%।
mithamain kishoreganj জেলার একটি উপজেলা। মিঠামইনের উত্তরে ইটনা ও আজমিরীগঞ্জ উপজেলা, দক্ষিণে অষ্টগ্রাম উপজেলা, পূর্বে বানিয়াচং ও অষ্টগ্রাম, পশ্চিমে করিমগঞ্জ ও নিকলী উপজেলা।
মিঠামইন উপজেলা একটি প্রশাসনিক এলাকা। মিঠামইন উপজেলায় 7টি ইউনিয়ন রয়েছে। 1 Gopdighi union, 2 Mithamain union, 3 Ghagra union, 4 Dhaki union, 5 Kewarjur union, 6 Katkhal union, 7 Bairati union. Mithamain উপজেলার কামালপুরে বাংলাদেশের বর্তমান মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের বাড়ি। আজকে আমরা বাইকে করে মিঠামইন যাব। মিঠামইন যাওয়ার পথে অসম্ভব সুন্দর এই রুটের সৌন্দর্য দেখতে দেখতে আমাদের সময় কখন যে চলে যাচ্ছে সেটা আমরা বুঝতেও পারিনি। এই রুট দিয়ে চলতে চলতে আমরা নিকলি থেকে ট্রলারে করে বাইক নিয়ে চলে যাব মিঠামইনে। হাওরের পানি কমে যাওয়ায় নিকলির সৌন্দর্য কিছুটা কমে গেছে। তবে নিকলির সৌন্দর্য দেখতে চাইলে আমাদের আগের পর্বটি দেখুন নিকলি নিয়ে যেটি করা আছে। নিকলিতে পৌঁছানোর পর এখান থেকে নৌকা বা ট্রলারটি আমরা রিজার্ভ করে নিয়ে নিলাম। রিজার্ভ করে নিয়ে চলে যাচ্ছি মিঠামইনে। আমরা এখানে আসার পর আমাদের সাথে আরও দুটি টিম, একটি টিমে 6 জন আর একটি টিমে 4 জন, টোটাল আমরা 12 জন এই ট্রলারটি ভাড়া করে চলে যাব মিঠামইনে।
শহর থেকে যোগাযোগ ব্যবস্থা ভালো ও কম সময়ে ঘুরে আসা যায়, সেই জন্যে মিঠামইন হাওর এলাকা ভ্রমণপ্রিয় মানুষের জনসমাগম বেশি হয়ে থাকে। আপনি যদি শুধু মিঠামইন হাওরের কথা চিন্তা করে আসেন, তাহলে প্রথমে আপনাকে kishoreganj জেলা সদরে আসতে হবে। ঢাকা থেকে বাসে অথবা ট্রেনে করে kishoreganj এ আসতে পারবেন। তারপর রিজার্ভ গাড়ি নিয়ে চামড়াঘাট, সেখান থেকে ঘন্টা অথবা সারাদিনের জন্য ছোট ইঞ্জিন নৌকা ভাড়া করে মিঠামইন হাওরের চারপাশ ঘুরে দেখা যাবে। চামড়াঘাট থেকে ইঞ্জিন নৌকা মিঠামইন যেতে প্রায় 1 ঘন্টা 30 মিনিটের মতো লাগে। ইঞ্জিন নৌকা ভাড়া ঘন্টা প্রতি 200 থেকে 300 টাকার মধ্যে হয়ে থাকে, দরদামের উপর নির্ভর করবে।
আমরা যাচ্ছি পদ্মা নদীর উপর দিয়ে। আশেপাশের সৌন্দর্য দেখতে দেখতে কখন যেন সময় ফুরিয়ে যাচ্ছে তার খেয়ালই নেই আমাদের। বর্ষা মৌসুম চলে যাওয়ায় পানি কম, আর তাই বড় ধরনের কোনো ঢেউ বা বড় ধরনের কোনো বাধার সম্মুখীন হতে হয় নাই আমাদের। আমরা খুবই শান্তভাবে পৌঁছে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত মিঠামইনে। মিঠামইন যাওয়ার পথে বড় বড় ট্রলার বালি নিয়ে চলাচল করছে পদ্মা নদীর বুক ছিঁড়ে এবং পদ্মা নদীর বুকে অসংখ্য ড্রেজার নদী সংস্কারের কাজ অথবা নদী রক্ষণাবেক্ষণের কাজে বালি তুলছে, নদীকে বাঁচানোর জন্য বালি তুলছে নদীর বুক ছিঁড়ে। এই দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে যাচ্ছি মিঠামইনে।
নামের উৎস নিয়ে যে মত আছে তার একটি হলো, গ্রামের পার্শ্ববর্তী এলাকায় একসময় প্রচুর মিষ্টি বা মিঠা রসের খাগড়া গাছের বন ছিল। এই খাগড়ার বন থেকে মিঠাবন এবং সেখান থেকে মিঠামন বা মিঠামইন নাম হয়েছে। হাওর এলাকা হলেও এটি একটি প্রাচীন জনপদ। মিঠামইনকে অন্যান্য নামেও ডাকা হয়, তার মধ্যে মিঠামইন, মিঠামইন বা মিঠামন বলে উচ্চারণ করে থাকেন।
এখন আমরা চলে আসলাম মিঠামইনের ফেরিঘাটে। এই সেই ফেরিঘাট, 3 ঘন্টা নৌকায় বসে এখানে চলে আসলাম। আমরা এখন চলে যাচ্ছি আমাদের বর্তমান মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের বাড়িতে।
মিঠামইন উপজেলার গাঁয়ের মহিলাদের হাতে তৈরি বিভিন্ন হস্তশিল্প সামগ্রী এখানকার ঐতিহ্য বহন করে চলেছে। এছাড়াও এই অঞ্চলে রয়েছে ঐতিহ্যবাহী অনেক খেলাধুলা, যেমন নৌকা বাইচ, লাঠি খেলা ইত্যাদি। নৌকা একটা সময়ে গেলে হয়তো এই বাংলার ভিন্ন এক ঐতিহ্যের সাথে পরিচয় হবে আপনার। মিঠামইন বাজারের কাঠমহাল এখানকার ঐতিহ্যের আরেক নিদর্শন।
মিঠামইনের হাওর ভ্রমণ ছাড়াও দেখার মতো আছে ঐতিহ্যবাহী নানা স্থাপনা। তার মধ্যে উল্লেখযোগ্য হল মালিকের দরগা, দিল্লির আখড়া, মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়ি। মিঠামইনের কামালপুর গ্রামে মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়িতে কাটিয়ে আসতে পারেন কিছুটা সময়। এছাড়াও আছে অনেক বছরের পুরনো ঐতিহ্যবাহী মসজিদ।
তারপর আমরা চলে গেলাম ইটনা মিঠামইন অষ্টগ্রাম সড়কে, যেই সড়কটির কথায় না বললে নয়। এই সড়কটি নির্মাণ হওয়ার পর বহু পর্যটকের মন আকর্ষণ করেছে। এই রাস্তাটিতে দেখতে গিয়ে আমরা দেখতে পেলাম অসম্ভব সুন্দর এক সূর্যাস্তের দৃশ্য। সূর্য কত সুন্দর করে অস্ত যাচ্ছে। আর এই রুটের মধ্যে বাইক চালানোর জন্য অনেক পর্যটক এখানে চলে আসেন। এখানকার দৃশ্য দেখে মন জুড়িয়ে যাওয়ার মতো। তাই আমরা এখানের দৃশ্যগুলো উপভোগ করার জন্য এখানে চলে আসলাম।
মিঠামইন উপজেলায় থাকার খুব ভালো ব্যবস্থা নেই। যদি থাকতে চান তাহলে উপজেলা পরিষদের ডাক বাংলোতে থাকতে পারবেন। এছাড়া মিঠামইন বাজারে এলাকায় শিকদার হোটেল ও সোহেল গেস্ট হাউস থাকার ব্যবস্থা আছে। ভালো কোথাও থাকতে চাইলে kishoreganj সদরে রিভার ভিউ, গাংচিল নিরালা, উজানভাটি ক্যাসেল সালাম নামে বেশ কিছু ভালো মানের আবাসিক হোটেল রয়েছে। বাজারের স্থানীয় খাবার হোটেলে চেখে দেখতে পারেন।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, তাহলে নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।